দুইজন ক্যামেরাম্যান রীতিমতো স্প্রিন্ট দৌড় দিয়ে ছুটছেন একটি গাড়ির পেছনে। গাড়ির ভেতরে কে আছে জানেন? কোনো মন্ত্রী না, কোনো তারকা না, তিনি হলেন বেগম জিয়ার বৌমা ডক্টর জুবাইদা রহমান। গত 2 দিন ধরে সোশ্যাল মিডিয়া, দেশের media, fan page, news portal সব জায়গায় একটাই প্রশ্ন বারবার ট্রেন্ড করেছে, জুবাইদা রহমান কোন টার্মিনালে নামবে, তার ফ্লাইটের নম্বর কত হবে, তিনি কি পোশাক পরেছেন, বিমানে ওঠার সময় ছবি আছে কি? বাংলাদেশে এমন আগ্রহ খুব কম মানুষের জন্যই দেখা গিয়েছে। জুবাইদা রহমান কোনোদিন রাজনীতিতে ছিলেন না, কোনোদিন কোনো বক্তব্য করেননি, কোনোদিন কোনো বিতর্কে জড়ায়নি, কিন্তু তার নীরবতা, তার শোভনতা, ক্লাসি প্রেজেন্স সবকিছুই তাকে পরিণত করেছে জিয়া পরিবারের এক নিখুঁত রয়্যাল প্রতীকে। এই ব্র্যান্ডটা তিনি নিজেই তৈরি করেছেন এবং এটি এখন জিয়া পরিবারের সবচাইতে বড় রাজনৈতিক সম্পদ। এভাবে ইমেজ ধরে রাখা কিন্তু খুবই কঠিন, বিশেষ করে যখন পরিবারটি দেশের সবচাইতে আলোচিত রাজনৈতিক পরিবারগুলোর মধ্যে একটি। এই পরিবারে দুইজন বৌমা আছেন, তিনজন নাতনি। এদের মধ্যে কেউ কোনোদিন কোনো কন্ট্রোভার্সিতে জড়িয়েছে? কেউ কি কখনো কোনো নাইট ক্লাবের ছবি দিয়েছে? কোনো বয়ফ্রেন্ডের শাওচ্যাট লিক হয়েছে? কোনো অশ্লীল সেলফি ভাইরাল হয়েছে? না, একটাও না। অথচ এরা সবাই বড় হয়েছেন লন্ডনে, ইন্টারনেট যুগের ফুল ফ্রিডম নিয়ে। যে বয়সে আজকাল মেয়েরা টিকটকে ডান্স করে বেড়ায়, সে বয়সেই এরা ছিল একেবারে আলাদা, একেবারে চুপচাপ। এটা অস্বাভাবিক, কিন্তু এটাই তো জিয়া পরিবারের সবচাইতে বড় শক্তি। এই কারণে এদের ব্র্যান্ড ভ্যালু শিষ্টাচার ভ্যালু। সামাজিক ভ্যালুর যে একটা রাজনৈতিক ভ্যালু আছে, সেটা আপনারা দেখতে পারবেন আগামী বহুদিন ধরে। বিশ্ব রাজনীতিতে ফ্যামিলি ইমেজ নিয়ে কোনো ছোট বিষয় নয়। ক্যানেডি পরিবার, গান্ধী পরিবার, ভুট্টো পরিবার, সবার রাজনীতির বড় অংশ নির্ভর করে পারিবারিক মর্যাদার উপর। বাংলাদেশেও এটা সত্য। আর সেখানে জিয়া পরিবারের নিজস্ব এক অপ্রতিদ্বন্দ্বী অবস্থান তৈরি করেছে ভদ্রতার ব্র্যান্ড, শিষ্টাচারের ব্র্যান্ড, সামাজিক মর্যাদার brand, controversy free family brand. এই ব্র্যান্ড রাজনৈতিকভাবে মূল্যবান।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।